আমরা দু চার কথা শুনে নেব সন্ন্যাসী হালদার মহাশয়ের কাছ থেকে।
শিক্ষা ব্যবস্থা একটা মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ এবং আলো দেখাবার পথ হচ্ছে কিন্তু এই শিক্ষা। এখন আমরা বিভিন্ন কারণে আমাদের সেই প্রাচীনকাল বাদ দিলে আমরা একটা সময় থেকে নারীদের আমরা খানিকটা পর্দানবিশ করেছিলাম, কিন্তু কাজী নজরুলের একটা লাইন আমার খুব মনে পড়ছে এই সময়, যে পৃথিবীতে যা কিছু সুন্দর, যা কিছু মহৎ, অর্ধেক তার রচিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ আমরা যা কিছু করছি, একদম আমাদের সংসার থেকে শুরু করে আমাদের কর্মজগতের সর্বত্র আজকে কিন্তু নারীরা অনেক এগিয়ে রয়েছে, তাদের বিশাল অবদান রয়েছে। আরেকজন বিখ্যাত মানুষের কথা মনে পড়ছে, কমেনিয়াস বলে একজন বিখ্যাত দার্শনিক। তিনি বলেছেন যে একজন ভালো মা হচ্ছে 100 জন স্কুল শিক্ষকের সমান। কত বড় কথা! একটা ভালো মা মানে শিক্ষিত মা যদি সমাজে আমরা পাই, তাহলে কিন্তু আমাদের সমাজ কখনো পিছিয়ে যাবে না, আমরা এগিয়ে যাব। তো আমাদের কর্তব্য হবে যে আমাদের কন্যা সন্তানদের শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষায় তাদেরকে শিক্ষিত করতে হবে। আমাদের ধর্মীয় শিক্ষা আমাদেরকে মহৎ করে, আর বিজ্ঞান মনস্কতা আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। এখন যদি এই দুই শিক্ষার সম্মেলনে আমরা এগোই, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের দেশ, কাল, পাত্র সব কিছু কিন্তু দ্রুত গতিতে আমরা এগোতে লাগব। কেননা আজকে আমাদের বিশ্ব এগিয়ে চলেছে, আমাদের পিছিয়ে ফেরে তাকাবার বা পিছনে তাকাবার সেভাবে সময় নেই। তবু আমি বলবো যে এই ইসলামিক শিক্ষার একটা দিক কিন্তু আছে। আমরা সেই হযরত মোহাম্মদের কথাই বলি, তার স্ত্রী খাদিজার কথা আপনারা জানেন। তিনি নিজে একটি বিদ্যালয় বলবো না সেই সময়ে, তিনি নিজে কিছু মেয়েদেরকে শেখাতেন। তো আমরা সেই স্তর থেকে যদি শুরু করি, তাহলে আমরা দেখব বিভিন্ন বাদশারা, নবাবরা তাদের বাড়ির মেয়েদের কিন্তু শিক্ষার একটা ব্যবস্থা চালু করেছিল। এবং আধুনিক ভারতে, মধ্যযুগের ভারতে এবং আধুনিক ভারতেও আমরা দেখব এই ধারাটা কিন্তু এগিয়ে রয়েছে।
আমার বিশ্বাস, আজকে এই যে মহতী সভায় এই আল হেদায়েত মিশন শুরু হলো, তার প্রগতি, তার বৃদ্ধি, সুবৃদ্ধি এবং তার আরও এগিয়ে চলার জায়গাটিকে আপনারা কিন্তু দেখবেন এবং আপনাদের মাধ্যমে, আপনাদের শুভচিন্তার মধ্য দিয়ে এই বিদ্যালয় বা এই মিশন আরও এগিয়ে যাবে, এই আশা রেখে সকল।